Hello everyone and welcome to our MahaShivratri special.
এই
ব্লগটা স্টার্ট করেছিলাম শিবরাত্রির আগের দিন। আমরা রাত্রিবেলা বেরিয়ে পড়েছিলাম কিছু পুজোর জন্য জিনিস, ফল, মিষ্টি এগুলোই আর কি।
ফুল,
ফার্স্টেই আমরা ফুলের দোকানে চলে এসেছিলাম, আর সেখানেতেই বড় বড় ডালিয়াগুলো বিক্রি হচ্ছিলো বলে এটাও নিয়ে নিলাম। তারপর দশকর্মার জিনিস নিয়ে চলে এলাম মিষ্টির দোকানে, দেন গেলাম ফলের দোকানে। আর ফাইনালি আমাদের ব্যাক কভারটা চেঞ্জ করার ছিল ফোনে, সেটা চেঞ্জ করে চলে এসেছিলাম। পরের দিন মানে শিবরাত্রির দিন সকালে অ্যাজ ইউজুয়াল চা বিস্কিট দিয়েই স্টার্ট হলো, কারণ আমরা নির্জলা উপোস করে শিবরাত্রির পুজো কিন্তু একদমই করতে পারিনি। মেন রিজন হচ্ছে 2 বছর আগে আমার গল ব্লাডার সার্জারি হয়েছিল, আর তারপর থেকে ডাক্তার আমায় একদমই না খেয়ে থাকতে বারণ করে দিয়েছে। আর মায়েরও লিভারের প্রবলেম আছে, তাই জন্য আমাদের না খেয়ে থাকা একদমই চলে না।
আর
শরীরকে কষ্ট দিয়ে পুজো দিলে কিন্তু ভগবানও খুশি হয় না, তাই জন্যই আমরা মনে করি যে মনে ভক্তি রেখে পুজো করাটাই আসল। যাই হোক, এরপর স্নান করে স্কিন কেয়ার করে বাড়ির পুজোটা আমি দিয়ে নিলাম। তারপর চলে গেলাম লাঞ্চের জন্য লুচি বানাতে, আর তার সাথে বানিয়েছিলাম আমরা সাদা আলুর তরকারি।
এই
দিন আমরা রাইসটা অ্যাভয়েড করেছি, সিম্পল একটু লুচি তরকারি করেছিলাম। তারপরে রেডি হয়ে নিলাম, আর রেডি হয়ে দুজনে পুজোর ডালা সাজিয়ে বেরিয়ে পড়লাম। প্রথম প্রহরের পুজোটা আমরা মন্দিরে দিতে গেছিলাম, আর দেখো মন্দিরে অলরেডি লাইন পড়ে গেছে, 6টা থেকেই লাইন পড়ে গেছিলো, তো ডালা নিয়ে এখানে লাইন দিয়ে দিয়েছি। তারপর প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি পুজোটা সুন্দর করে আমরা দিয়ে দিলাম, আর বাবার আরতিও দেখতে এখানে আমরা সুযোগ পেয়েছিলাম। এরপর ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিয়ে পুজোটা আমাদের সম্পন্ন হলো। আর পুজোটা করে কিন্তু মনে খুবই শান্তি পেলাম। আশা করি বাবা আমাদের সবাইকেই ভালো রাখবেন, সুস্থ রাখবেন।
তারপর
বাড়িতে ফিরলাম, আর যেহেতু আমরা এক প্রহরেই পুজো করেছি তাই বাবার পঞ্চামৃত স্নান করিয়ে নিলাম বাড়িতে।
তারপর।
পরে মাথায় জল ঢেলে ধূপধুনো দিয়ে আজকের মতো পুজোটা সম্পন্ন।